আজকে সুখী হইতে চাই বটে সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মানুষ বানাইলো সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মুসলমান বানাইলো সুখ দেওয়ার জন্যই তো আপনাকে উম্মতে মোহাম্মদী বানাইলো আপনাকে মানুষ বানাইলো মানবতা কোথায় আপনার মুসলমান বানাইলেন ইসলামের ছাপ কোথায় উম্মত মানায় এত বড় কপাল দিলেন ওই নবীর আদর্শ আজকে তো আপনার আমার কাছে নবীর আদর্শ যতটুকু ঘিন্নিত যতটুকু দীক্ষিত যতটুকু অবহেলিত যতটুকু লাঞ্ছিত যতটুকু বঞ্চিত না আপনার কাছেই তো সবচেয়ে বেশি দীক্ষিত তাহলে আপনি সুখে থাকেন তো থাকেন কি করা এখন চিন্তা করেন আপনি মরার পরে সুখ পাবেন তো পাবেন কি করা শেষ কথা কেননা কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি জানেন প্রশ্ন তিনটা একটা কয়টা মতে শুনেন কিন্তু বাবা মতে মেইন প্রশ্ন কয়টা এটা ইমাম বোখারি লেখছে আমি লিখি নাই ইমাম মুসলিম লেখছে আমি লিখি নাই কিতাবুল যে লিখছে আমি দুই দিন আগে পড়াইছি আজকে জোহরের পরে পড়াইছি ওই হাদিস পঞ্চম পাড়ায় বুহারি শরীফের পঞ্চম পাড়ায় আজকে জোহরে আমি পড়াইছি মেইন প্রশ্ন একটা এটা পারলো তো বাকি দুইটা ওকে ওকে হয়ে গেল এটা পারলো না তো বাকি দুটা ওকে হলো না তিনটা আমি মানি আবুদার শরীফে আছে কিন্তু ইমাম মুসলিম ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই উনারা একটা লেখেন মেইন প্রশ্ন একটা মা তুমি দুনিয়াতে মোহাম্মদুর রসুল আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো কতটুক তার রঙের রঙিন ছিল বলো তার সম্বন্ধে তোমার কতটুকু ধারণা ছিল বলো কতটুকু তার আলোচনা করতে বলো কতটুকু তার সম্বন্ধে পড়তে বলো এটাই জিজ্ঞেস করা হবে আমি তো শুধু কান্দেশি না যে শুক্রবারে দূরত পড়ে না ডেলি পড়ে না ডেলি আল্লাহ বলে না দশ বার এখানে নাই কেউ ডেলি দুশো বার আল্লাহ বলে হইলো এক আধজন হইতে পারে এক যুবক নাই ডেলি দশ বার আল্লাহ বলে আমি তো এই জন্য কানতেছি আপনি সুখ পান কি করে নাইলে যুবক ও সুখ হবে না যুবকদের চলা দেখলি তো মনে হয় ও সুখী না নাইলে ও একা চললে একরকম চলে বন্ধুদের সাথে চললে আরেক রকম চলে বাইকে উঠলে আরেক রকম চলে আর পিছে কেউ বসা থাকলে একবারে কোন চার্জ ঠিক না এরকম চলবে কেন আমার সমাজের মানুষগুলোকে আমি যখন প্রথম অস্ট্রেলিয়ায় গেছি আমাকে যারা রিসিভ করতে আসছে তা আমি বাহির হয়ে জিজ্ঞাসা করছি তোমাদের এখানে মানসিক রোগীর পার্সেন্টেজ কত আমাকে বলতেছে হুজুর এই ফার্স্ট টাইম আসলেন অস্ট্রেলিয়ায় এই প্রশ্ন তো আমাকে আজ পর্যন্ত কেউ করলো না কেন আমাকে রিসিভ করতে আসছে দুইজন ডাক্তার কেমিস্ট্রি আরও সাথীরা বসে এই প্রশ্ন করলেন কেন আমি বললাম মানুষগুলাকে আমার কাছে অ্যাপ নর্মাল বলে হলো হতে পারে মানুষের আল্লাহ বিদ্যা দিছে তো আমাদের এখানে চারজনে একজন হইলো মানসিক চার জনে তাহলে শতকরা কত কত পঁচিশে একশো জনের ভিতরে একশোর ভাগের এক ভাগ হলো কত মানসিক রুগী অস্ট্রেলিয়ায় তো আমাকে জিজ্ঞেস করলো আপনি জানলেন কি করে আমি ওদের ব্যবহার আমার কাছে কেননা আমি তিনটা এয়ারপোর্ট ক্রস করে আসছি আর তিনটা হলো দুনিয়ার ফার্স্ট ফাস্ট এয়ারপোর্ট তারপরে ওরা যে ব্যবহার করছে এই ব্যবহার এক নরমাল না হলে করতে পারে না কেননা সব জায়গায় তো একই প্রযুক্তি ঠিক না তিনটা একটা করির দেশ ঠিক না তো ওদের প্রযুক্তিও তো এক ঠিক না ওর তো বাবা ছিল তিনটা যখন ক্রস করে আসছে তাইলে আমি ওকে সেলুট দিয়ে ছেড়া দিই ঠিক না হম হ্যাঁ মাথা যদি ঠিক থাকতো ঠিক না আমি বললাম এটা আমাকে ভাবাইছে যে অ্যাব নর্মাল আমাকে বলতে আছে হুজুর আপনাকে সেলুট আপনি প্রথম ব্যক্তি যে অস্ট্রেলিয়ার টুইকা এই কথা জিজ্ঞাসা করছেন এখানের মানুষের মানসিক রুগী কত কম পার্সেন্টেজে কত তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত আসেন এইখানে যখন আপনি সুখী না তো এইখানে সুখী হবেন কি করে কালকে এই চেহারাটা আল্লাহকে দেখাবেন কি করা দাঁড়াবেন কি আপনি বলবেন ভালোবাসি আরে আপনি তো গাদার সমান বাসেন না গাদার সমান রাগ হয়ে যাবেন আল্লাহ রসুলের গাদা ছিল ইয়া আফুরু খেয়েবরের যুদ্ধে পাইছিলেন পান্নায় খায়বরের যুদ্ধের মাল যখন জমা হয়েছে তো গাদা আল্লাহ রসুলের সাথে আরবী কথা বলছে বলছে ইয়া আমার পূর্ব পিঠে নবী ব্যতীত কেউ ওঠে নাই আপনি আমাকে আপনার খ্যাত মতে নিবেন তাল্লা রসুল বলে এখনো তো মাল ভাগ হয় নাই আমি তোমাকে নেই তো নেই কি করা তো সাহাবাই কেরাম দেখা বলতেছে ইয়া রসুল্লাহ পাক হইতে হবে না আমরা সবাই দাবি ছেড়া দিলাম আপনি নিয়ে আনেন নাম ছিল ইয়া আফু আল্লাহ রসুল মাঝে মাঝে ফিরে উঠতেন কখনো কিন্তু বেশি কাজে লাগাইলেন দূতের কাজ সাহাবাদেরকে চিনতেন বাড়ি চিনতেন যাকে ডাকতে হতো আল্লাহ বলতেন অমুককে ডেকে নিয়ে আসো উমর রবি আল্লাহ তালা আনুকে একদিন ডাকতে পাঠাইছেন

যেদিন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যায় সবাই সোয়া কিন্তু ইয়াফুর পারে না। সে মদিনার গলিতে আর আকাশের দিকে মুখ করে চিৎকার দিতেছিল তার জানা ছিল না সামনে কুয়া ছিল কুয়ার ভিতরে পড়ছে চিরদিনের জন্য কবর হয়ে গেছে আপনি কতটুকু ভালোবাসেন আল্লাহ রসুলকে আজকে দুরবস্থা তো এই জন্যই সব আছে আপনার ঘরে এসি আছে আপনার ঘরে কার্পেট আছে দামি পর্দা আছে ফ্রিজ আছে টেলিভিশন আছে সমস্ত ওয়াশিং মেশিন আছে এমন কি শরীর মেসেজ করার জন্য চেয়ারও আছে সব আছে কিন্তু কেউ হাত দিয়ে বলুক বুকে সে সুখ আছে শান্তি আছে সে নিজেকে সফল বলে কোন স্বামী বলতে পারবে যে আমি সফল স্বামী কোন স্ত্রী বলতে পারবে আমি সফল স্ত্রী কোন সন্তান বলতে পারবে আমরা সফল সন্তান কোন মা বাবা বলতে পারবে আমরা সফল মা বাবা সুখ নাই কেন আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আপনি সুখী হবেন বস্তু দিয়া এই বস্তুও কেদিসে হ্যাঁ এই প্রযুক্তি মাথার ভিতরে কেঁদিসে এটাও আল্লাহ দেওয়া এটা দিয়ে আপনি সুখী হবে এই জন্য আসেন করি ইসলামের নবীর আদর্শের উপরে উঠি তাইলে সুখ পাবো এইখানেও পাবো ওইখানে পাবো এইখানেও সুখী হবে দুই একটা দেখায় দিব আ সাফি রহমতুল্লাহ সারা দিন পরিশ্রম করে আসতেন সারা দিন পরিশ্রম ওনার আব্বা ছিলেন না রাত্রে ওনার প্রথম কাজ ছিল এসারের পরে আম্মার পায়ে তেল মালিশ করতেন আর পাটি পাটি পা আম্মাকে ঘুম পড়াইতেন আম্মা ঘুমায় গেলে ওনার রাত্র শুরু হইত মাঝে মাঝে পায়ের তালু উঠে চুমা দিতেন আমার পায়ের তালুতে চুমা সফি তুমি হাসতেন আর বলতেন তোমার পায়ের লালুতে কে চুমা দেয় আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি মুসা আল ইসলাম জিজ্ঞাসা করতেছেন আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে কয়েক কষাই আমি যেরম জিগেছি আপনি এরমই জবাব দিচ্ছেন আমি কই কসাই কই আল্লাহ কই সিদ্ধান্ত আচ্ছা ঠিক আছে অ্যাড্রেস দেন জায়া দেখি কি আমল করে আমার সাথে জান্নাতের সঙ্গী দেখে যখন দোকান তো বন্ধ করার সময় হয়েছে তো ছোট একটা গুস্তের টুকরাকে কিমা বানায় থলির ভিতরে ভর্তি ছিল তো মুসাদ ইসলাম বলতেছে তোমার এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি প্রথমে এক জায়গায় যাবো ওইখান থেকে পরে পাশে আমার ঘর আমার ঘরে পরে যাব অসুবিধা নাই তো বসে কোনো অসুবিধা নেই কেননা মুসা ইসলাম জানে খিজির আলাহ ইসলামের সাথে চলতে যায়া চলতে যায়া হম তো উনি এখন চুপচাপ কষায় গেছে দোকান বন্ধ করা এক ঘরে ঢুকছে আহ খুন খুনে বিরুদ্ধা বসা ছিল শোয়া ছিল দুইকা তাকে পরিপাটি করছে খেদমত সেদমত করা তারপরে খানা বানায়া বুকে লাগায়া বসায়া খাওয়ায়া কমপ্লিট করার পরে বলছে চলো পাশে আমার ঘর তো বলছে ভাই এই বৃদ্ধকে কে আমার মা বাচ্চা তুমি সেবা যত্ন সব শেষ করার পরে জানি আম্মাকে যখন শোয়া দিলাম আম্মা জানি কি বললো দূর পাগল মা সকালে আমি যাওয়ার সময় মার সব খ্যাতমত করা পরিপাটি করা যাই আবার বিকালে এসে প্রথম মার সেবা করি তারপরে নিজের ঘরে যাই আর যখনই খ্যাপ সেবা শেষ করি তো পাগল মা তো হাত উঠায় বলে আল্লাহ আমার ছেলেকে মুসার জান্নাতের সঙ্গী বানায় দিও ইসলাম বলতেছে মা পাগল না তুই পাগল আমি মুসা তোকে আল্লাহ আমার জান্নাতের সঙ্গে বানায় দিয়েছে আমার জানা দরকার ছিল এত বড় মর্যাদা তুই কি করে পাইলি মার খ্যাতমতায় পাড়া দেয় মেয়েরা তো মাকে চাকরানি মনে করে বড় বড় লম্বা লম্বা আওয়াজ করে শুনাইলে তো অনেক শোনানো যায় কিন্তু সময় তো হাতে নাই শুনাইলে দুই চার পঞ্চাশটা কোরআন হাদিস বিভিন্ন জায়গার থেকে সত্য কাহিনী আপনাদেরকে শোনানো যায় এটার নাম হইল সুখ এটার নাম সুখ এটার নাম হইল সুখ স্বামী কিচ্ছু নিয়ে আসে নাই অথচ চার দিন ধরে ঘরে চুলা চলে নাও স্বামীর চেহারা বলিন স্ত্রী জিজ্ঞাসা করতেছে চেহারা মলিন কেন হাত দুটা খালি বোঝো না শোনো পাইলে শুক্রিয়া আদায় করব না পাইলে সবর আমাদের সাথে যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় তোমার চেহারা মলিন কেন হাসো তো দরজা খুলবো নইলে খুলবো না বাইরে এখন স্বামী হাসতেছে স্ত্রী দরজা খুলতেছে স্বামী ঘরে ঢুকতেছে দেখতেছে স্ত্রী মুসকি সার মুসকি মুসকি হাসতেছে আর খুশিতে আত্মহারা আর স্বামী নিজেকে ধরে রাখতে পারে নাই কাদের ভিতরে হাত দিয়া বলতেছে রহিম আল্লাহ ইমর আতান তোর মতো মেয়েকে আল্লাহ কেমন পর্যন্ত তোর মতো মেয়েদেরকে আল্লাহ রহমতের পৃষ্টির ভিতরে ডুবাইয়া রাখো এই অবস্থায় পারিস ওই মেয়ে কে জানেন ওই মেয়ের ওই স্বামীর নাম আলী একটার নাম সুখ সুখ তালাশ করেন সুখ চলেন আমি সুখ দেখা দেব সারাদিন স্বামী কাজ করে ফিরবে রাত্রে বউ পাও টিপা টিপা ঘুম পাড়াবে তুমি সারাদিন পরিশ্রম করো আমি তো ঘরে থাকি ঘুম পুরা করতে পারবো তুমি তো দিনে লাগাইতে না। তুমি পিঠ একটু আরামে ঘুমাও আমি তোমাকে সেবা করি চলেন ওই গর দেখায় আবার সকালে পাও কি পাঠা যাবেন চলেন ফ্যামিলি নিয়ে দেখায় ওই নাম সু বানাই নেন তো অট্টালিকা স্ত্রী তো স্বামীকে মনে করে না চাকরানি সন্তান তো মা বাবাকে সন্তান মনে করে না কেয়ার মনে করে রাগ হয়ে গেলেন হবে না কেন এই জন্য আসেন তো করে পারবেন তবা করতে এই কোরআনী কে তওবা করবেন দেখি পাক্কা দেন দুই হাত উঠে আল্লাহকে আল্লাহ অতীত থেকে তবা করলাম আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে আমাদের গুনাহ মাফ করে দেন নামান আজকের থেকে কম সে কম আমি পুরো আদর্শে আদর্শবান হতে বলব সম্ভব হইল সম্ভব না একটা শুধু বলবো সবচেয়ে বড় আদর্শ আদর্শের যেটা বলবো আজকের থেকে মসজিদ ভরা পারবে কে কে মসজিদ বলবেন আজকের থেকে পাক্কা কিন্তু আর নামাজ ছাড়ব না আজকে আর না পড়েন এইখানে তো সবাই ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টার সিরিয়াল দিয়ে বসে থাকে আর সিরিয়াল আগায়া নেওয়ার জন্য যে সিরিয়াল রেখে ওরা আবার মুট করে কিছু দেয় ঠিক না তাহলে আপনাকে কালাম দিল কেন কোরআন তো সেফা আজ পর্যন্ত তো একজন নাই কোরআনকে বুকে চেপা ধরলে বললো মালিক ছাড়বো না আমার সেফার দরকার তোর কোরআন সেফা দিয়ে কি করবে তুমি না বললে কোরআনে সেফা আমার তো সেফার দরকার আরোগ্যতার দরকার আমি তো রুগী তোমার কোরআনে সেফা আমার ভিতরে দিয়া দাও না এরকম চাইপা তো একজনও নেই যে আত্মমাত করবো আল্লাহকে বন্ধ আজকের থেকে কোরআনকে করেন কোরআনই মাদারেস গুলাকে করেন বাংলাদেশ টিকা আছে দুই তিন কারণে জানেন বিপর্যয়ের থেকে না এই দেশ টিকান না অনেক আগে ধ্বংস হয়ে যেত যেই দেশে সন্তানের হাতে মা বাবার যান যায় ওই দেশ ধ্বংস হওয়ার জন্য বৈধ হয়ে যায় ওলামা যদি দলিল চায় আমি দলিল দিব যে দেশে সন্তানের হাতে মা বাবার যান যায় ওই দেশ ধ্বংস হওয়ার জন্য বৈধ হয়ে যায় শুধু বাইচা আছে তিন কারণে শুধু মসজিদের কারণে এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই শুধু মাদারেসের কারণে চল্লিশ হাজারের উপরে হেফজোখানা আপনি ঘুমায় থাকেন সুবে সাদেকের এক ঘন্টা আগে হেফজোখানার ছেলেগুলা ওঠে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক একটা চাদর দ্বারা সর্বপ্রথম থাকে তারপরে কোরআন পড়তে বসে আপনি তখন গুমের ঘরে থাকেন ডেলি রাত্রে এক ঘন্টা আগে ওঠে শুভে সাথে এই চল্লিশ হাজার হেমচোখানার ছেলেরা ওরা উঠাই এই লাল সবুজের পরিধিটাকে একটা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া দেয় করুণায় আপনার এখানে বিপর্যয় হইল না কেন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসলো বিপর্যয় হলো না কেন শতবার নড়লো চললো একবারও পড়লো না কেন শতবার দশ নম্বরের ফ্লাগ উঠল আবহাওয়াবিদদের কাছে দশের উপরে কোনো সংখ্যা নাই দশ বক্স দশ নম্বর মহাবিপদ সংকেতের পতাকা কয়েকবার উঠল কোনো বিপর্যয় হইলো না কেন আপনাদের নেতৃত্ব দেখা আপনাদের রাজত্ব দেখা আপনাদের তাহাজ দেখা হুম মসজিদ দেখা এই মাদ্রাসা গুলা দেখা বাংলাদেশের মতো হকানি আলেম ওলামা দুনিয়ার কোথায় আপনি তো সারাদিন আলেমদের দেখেন রাত্রে তো সিসি ক্যামেরা দিয়ে দেখেন না ওরা করে কি করে হকানি আলেম ওলামা বা ওয়ালাদের কারণে এই জমিনটা বিপর্যয়ের থেকে বেঁচে আসে আরেকটা গোপন কথা বোঝা যায় এই জমিনের আধ্যাত্মিক একটা শক্তি আছে আধ্যাত্মিক ওকে এই জমিন ঠিক দিবেই দিবে দিবেই দিবে দিবেই দিবে দিবেই দিবে এটা আজকের থেকে না চোদ্দশো বৎসর থেকে এই জমিনের একটা আধ্যাত্মিক ইতিহাস আছে এটা আপনারা জানেন না আর ওটা বলার সময়ও আমার কাছে নাই শুধু এতটুকু বলে দিতেছি ইসলামের প্রথম যুগের কোরবানি কোরবানি চে নাই যেটা এই মাটির নিচে আসে দুই সাহাবির কবর আছে যখন আল্লাহ বসুল হিজরত করে নেয় তখন চলে আস চার সাহাবি আসছে দুজন চিনে গেছে একজনের নাম আবু আকাশ

আপনি বেশি খেলবেন আপনাকে লয়া কিক মারবে হয়তো চৌখা নাইলে ছক্কা হইতে পারে আপনাকে দুনিয়ার থেকে আউট করে দিতে পারে এই মাটি নিয়ে যদি আপনি বেশি খেলেন এটা হলো এই মাদির আধ্যাত্মিক আমি বিশ্বাস রাখি শুধু এই তিন কারণে এই জমিন বেঁচা আছে বিপর্যয়ের থেকে চতুর্থ আমি বিশ্বাস করি এই মাটি নিয়ে যদি কোন শক্তিও খেলতে আসে তাহলে ও হবে এতে কোনো আমার আপনাদের পারে আমার কাছে ইতিহাস আছে আমি ইতিহাসের আলোকে দেখতেছি আমার বিশ্বাস এলা কম সময় হোক বেশি সময় হোক একদিন না একদিন জমিন ওকে কিক দিবেই দিবে লাথি মারবেই মারবে ওকে আউট করবেই করবে জমিনের এই আধ্যাত্মিক এগুলার সাথে সম্পর্ক রাখে এহসান মনে করি এহসান যে আপনার এলাকায় একটা হেফজোখানা আছে এটা হেফজোখানা না আপনার এলাকাকে সুরক্ষা দিতেছে এই যে আব্দুল মতিন বুয়া তার মাদ্রাসা এই মাদ্রাসা আপনাকে সুরক্ষা দিতেছে আপনি ভাবতেছেন আমি খরচ করব আপনাকে সুরক্ষা দিলে আপনি করবেন না কেন বলেন করবেন না কেন আপনাকে তো এই মাদ্রাসা সুরক্ষা দিতেছে রাত্র তিনটার সময় ওটা ছেলেরা কোরআন পড়তেছে আপনি জানেন না উপর থেকে আপনার এলাকায় কি নাজিল হইতেছে আধ্যাত্মিক কোন জিনিস আসতেছে ইনশাল্লাহ এগুলার খেয়াল রাখবো তো পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই না ইল্লাল বালা কি দোয়া আর কেউ